সোমালিয়া ইসলামিক স্টেটের বিরুদ্ধে বিমান হামলার নির্দেশ দিলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের আফ্রিকা কমান্ডের দেয়া একটি ছবিতে দেখা যায়, শনিবার সোমালিয়া ইসলামিক স্টেটের অপারেটিভদের বিরুদ্ধে সমন্বিত বিমান হামলা চালাচ্ছে মার্কিন সামরিক বাহিনী, যা তার দায়িত্ব গ্রহণের পর বিদেশে প্রথম বড় মার্কিন সামরিক অভিযান। প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এক বিবৃতিতে বলেছেন যে সেনাবাহিনীর প্রাথমিক মূল্যায়ন হল যে দেশের উত্তরে দুর্গম গলিস পর্বতমালায় একাধিক অপারেটিভ নিহত হয়েছে এবং কোনো বেসামরিক লোকের ক্ষতি হয়নি। প্রতিরক্ষা বিভাগের তিন কর্মকর্তা বলেছেন, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যুদ্ধ বিমান দ্বারা এই হামলা চালানো হয়েছে, যার মধ্যে লোহিত সাগরে কর্মরত বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যানের FA-18 যুদ্ধ বিমানও অন্তর্ভুক্ত। এই পদক্ষেপ মার্কিন নাগরিক, আমাদের অংশীদার এবং নিরীহ বেসামরিক নাগরিকদের জন্য হুমকি স্বরূপ সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও পরিচালনা করার আইসিসের ক্ষমতাকে আরও দুর্বল করে তোলে, মিস্টার হেগসেথ বলেন।